আপনার ফেসবুক অ্যাকাউন্ট ফোনের মধ্যে লগ ইন করা আছে এবং আপনি ব্যবহার করছেন, কিন্তু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আপনি জানেন না, আপনি হয়তো ভুলে গেছেন। তো এখন আপনি কিভাবে দেখবেন আপনার ফেসবুক আইডিতে কি পাসওয়ার্ড ছিল? আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে কিভাবে আপনি ফেসবুক আইডির পাসওয়ার্ডটা চেক করবেন। সবার থেকে সেরা পদ্ধতিটা আজকে আপনাদের দেখাবো, যেটা করলেই আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড চেক করতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখবেন, কারণ পুরোপুরি ভিডিও না দেখলে কিন্তু আপনি অনেক কিছু মিস করবেন। আমি অনেক কটা স্টেপ আপনাদের দেখাবো এই ভিডিওর মধ্যে। আশা করছি আপনারা প্রত্যেকেই আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটাকে আপনারা জানতে পারবেন। তো আসুন আজকে ভিডিওটা শুরু করি। তার আগে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো দেখার জন্য। প্রথমত আপনি কি করতে পারেন, আপনি চাইলে আপনার গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটাকে চেক করতে পারেন। তো অনেকেই আপনাদের দেখায় যে গুগল ক্রোম ব্রাউজারকে কীভাবে পাসওয়ার্ডটা চেক করতে হয়, এটা তো আপনাদের আমি দেখাবোই, বাট আমি এর থেকেও একটা ইউনিক একদম পদ্ধতি দেখাবো যেটা করলে আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটিকে জানতে পারবেন, মানে দেখতে পারবেন। তো প্রথমত আমরা দেখে নিই যে কীভাবে গুগল ক্রোম ব্রাউজার দিয়ে দেখতে হয়। প্রথমত চলে আসবেন আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটিকে একবার ক্লিক করে ওপেন করবেন। দেখুন এখানে কিন্তু আমরা বিভিন্ন রকম পাসওয়ার্ড সেভ করে রাখি, যেক্ষেত্রে আপনাদের কিন্তু ফেসবুক পাসওয়ার্ডটাও সেভ থাকবে, হয়তো বা নাও থাকতে পারে, তার জন্য আপনি লাস্টের পদ্ধতিটাকে অ্যাপ্লাই করবেন। প্রথমত আপনি এখানে চলে আসার পরে কি করবেন, সিম্পলি ক্লিক করুন, দেখতে পাচ্ছেন হচ্ছে ওপর দিকে যে অপশানটা থ্রি ডট, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করার পর এখন আপনি দেখতে পাচ্ছেন হচ্ছে বেশ কিছু অপশান। সিম্পলি আপনি ক্লিক করুন, এই যে সেটিংস যে অপশানটা, জাস্ট আপনি সেটিংসের মধ্যে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখন আপনার সামনে পুরোপুরি গুগল ক্রোম ব্রাউজারের সেটিংস পেয়ে যাবেন। তারপরে আপনি ক্লিক করবেন এই যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, আপনি জাস্ট এখানটায় ক্লিক করে দেবেন। তো আমি এই জায়গাতে একটা ক্লিক করে দিই। তো দেখতে পাবেন এখানে কিন্তু আমাদের এই যে ফেসবুক ডট কম, মানে আমাদের কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটা সেভ করা আছে। যদি আমি এখানে একটা ক্লিক করি, সাপোজ একটা ক্লিক করলাম ফেসবুকের ওপরে, তারপরে আমাদের ফোনের স্ক্রিন পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে কন্টিনিউ ক্লিক করলাম। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে যেসব আর কি ফেসবুকের আইডিগুলোকে লগ ইন করেছিলাম সেগুলো কিন্তু প্রত্যেকটা এখানে সেভ আছে। আমরা চাইলে কিন্তু এইভাবে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটিকে বার করতে পারবো এবং আমরা এই আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমরা আমাদের অ্যাকাউন্টটিকে আবারও লগ ইন করতে পারবো। তো এটা হচ্ছে একটা খুবই নর্মালি পদ্ধতি যেটা আপনারা হয়তো অনেকেই কাজে লাগাতে পারবেন না, কারণ অনেকেই এই পদ্ধতিতে পাসওয়ার্ডটা আপনারা বের করতে পারবেন না। তো একদমই সঠিক একটা পদ্ধতি দেখাবো যেটা করলে আপনাদের হান্ড্রেড পারসেন্ট পাসওয়ার্ড আপনারা জানতে পারবেন। প্রথমত আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন, ডাইরেক্টলি এখান থেকে ব্যাকে চলে আসুন। ব্যাকে চলে আসার পর এখন আপনি চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপের মধ্যে। এখান থেকে চলে আসুন আপনার ফেসবুক অ্যাপটিকে জাস্ট ক্লিক করে আপনি ওপেন করবেন, কারণ আপনি আপনার পাসওয়ার্ডটাকে দেখতে পারবেন ফেসবুকের মধ্যে গিয়েই। সিম্পলি আপনি এই জায়গায় একটা ক্লিক করে দিন। দেখুন আমি এখানে ক্লিক করলাম।
এখন আপনার ফেসবুকটিকে ওপেন করার পর আপনি সিম্পলি ক্লিক করুন, দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে প্রোফাইল যে অপশানটা থ্রি ডট, জাস্ট আপনি এখানটা একটা ক্লিক করে দেবেন। তো আমি প্রোফাইল অপশানে ক্লিক করে দিই। এখানে ক্লিক করার পর এখন আপনি সেটিংসে ক্লিক করে দেবেন। জাস্ট আমি সেটিংসে ক্লিক করছি, তো আপনারাও সেটিংসে ক্লিক করবেন। এখন দেখুন সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু ফেসবুকের সেটিংস চলে আসবে। আপনি সিম্পলি এই জায়গাটায় ক্লিক করবেন, এই যে see more in account center, just আপনি এইখানটাতে ক্লিক করে দেবেন। তো আমি এই জায়গায় একটা ক্লিক করে দিই। এরপর আপনার সামনে কিন্তু আরও বেশ কিছু সেটিংস আপনি পাবেন। এখন দেখুন এই যে অপশানটা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, জাস্ট আপনি এই জায়গাটা একটা ক্লিক করবেন। তো আমি এই জায়গাটা ক্লিক করে দিই। এখন আপনি এখানটায় ক্লিক করবেন, দেখতে পাবেন এই যে অপশানটা চেঞ্জ পাসওয়ার্ড, জাস্ট আপনি এখানটুকু ক্লিক করে দেবেন। তো আমি এই জায়গাটায় ক্লিক করে দিই। এখন এখানে আপনার সিম্পলি ফেসবুকের অ্যাকাউন্টটিকে সিলেক্ট করবেন। আমি এখানে সিলেক্ট করে নিই। তারপরে দেখুন এখানে আপনি কি বলছে যে আপনার ফেসবুক আইডির মধ্যে যে পাসওয়ার্ডটা ছিল সেটাকে এখানে এন্টার করতে বলা হচ্ছে, তারপরে নতুন একটা পাসওয়ার্ড, তারপরে রি এন্টার পাসওয়ার্ড। তো এখানে টোটালি মেন কথা হচ্ছে কি যে আমাদের কোনো রকমই পাসওয়ার্ডটা মনে নেই, সেক্ষেত্রে আমরা কি করব, আপনি জাস্ট ক্লিক করুন এই যে ফরগেট your password, just আপনি এইখানটা ক্লিক করে দেবেন। আমি জাস্ট এখানে একটা ক্লিক করে দিই। এবার দেখুন এখানটায় ক্লিক করলে কি হবে, জাস্ট আপনি আবার ক্লিক করবেন। প্রথমত আমি ক্লিক করলাম। এরপরে দেখুন এই জায়গাটায় ক্লিক করার পর এখন আপনার সামনে নতুন একটা পেজ আপনি পেয়ে যাবেন। এখন কি বলছে যে এখানে চাইলে আপনার ফোন নাম্বারে আপনি কোড নাম্বার পাঠাতে পারেন অথবা আপনার জিমেল অ্যাড্রেসে পাঠাতে পারেন। তো আমি সিম্পলি কী করবো, জাস্ট এই যে send code a via WhatsApp, just আমি এখানে ক্লিক করছি সেন্ড কোড ভায়া হোয়াটসঅ্যাপ, আমি সিম্পলি এটাকে টিক মার্ক করে দেবো। তারপরে আমি কী করবো, জাস্ট কন্টিনিউ ক্লিক করব। তো সিম্পলি আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। এরপরে দেখুন কন্টিনিউ ক্লিক করার পর এখন কিন্তু আপনার নাম্বারে একটা কোড নাম্বার পাঠানো হবে বা আপনার জিমেল আইডিতে একটা কোড নাম্বার পাঠাতে হবে, মানে আপনি যেটা দিয়ে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন। সিম্পলি এই কোড নাম্বারটাকে কপি করে বা দেখে দেখে আপনি এই জায়গাটায় জাস্ট এখানটাতে আপনি লিখে দেবেন। জাস্ট আমি এখানটাতে মূলত লিখে দিচ্ছি নাম্বারটা। কোড নাম্বার লেখার পর এখন আপনি কন্টিনিউ জাস্ট এখানটা একটা ক্লিক করবেন। দেখুন এখানে কী হলো, মোট কথা আমাদের পাসওয়ার্ডটা ফরগেট হয়ে গেল। তো ফাইনালি দেখতে পাচ্ছেন কোড নাম্বারটা দেওয়ার পরে এখন আপনার সামনে এরকম একটা পেজ পাবেন। তো এখানে বলছে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, মানে আমরা কোনো রকমই আমাদের পুরনো পাসওয়ার্ডটা দেখতে পেলাম না, সেক্ষেত্রে আমরা কী করতে পারি, এখানে নতুন একটা পাসওয়ার্ড তৈরি করতে পারি যেটা আমাদের মনে থাকবে বা যেটা আমরা আমরা খাতায় লিখে রাখতে পারি। সিম্পলি নতুন একটা পাসওয়ার্ড আপনি লিখে নেবেন বা এখানে আপনি এন্টার করে দেবেন। চলো আমি একটা পাসওয়ার্ডকে এন্টার করে দিই। তো এখানে আমি পুরোপুরি পাসওয়ার্ডটাকে এন্টার করলাম। তারপর আমি কী করবো, জাস্ট নেক্সটে ক্লিক করবো। তো আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে কী হবে, এখন ফাইনালি নতুন একটা পাসওয়ার্ড আপনার ফেসবুক আইডির জন্য তৈরি হয়ে যাবে। তো মূলত এভাবেই আপনি পাসওয়ার্ড চেক করতে পারবেন বা আপনি নতুন একটা পাসওয়ার্ড তৈরি করতে পারবেন। যদি মনে হয় যে ভিডিওটা আপনার জন্য হেল্পফুল, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য।